Yo yo yo, so guys, this is Vlogs of Situ Papai. O Situ, আমি পাপাই, তোমরা দেখছো ব্লগস অফ সিতু পাপাই।
কি বললি এটা?
ও
A few moments later.
Yo yo yo, so hey guys, this is
ও আমি আগে বলবো।
12 seconds later.
Hello everyone, welcome to my
2000 years later.
Hello everyone,
বল পুরোটা।
Welcome to our channel.
আমি সিতু, আর তোমরা
আমি পাপাই, দেখছো ব্লগস অফ সিতু পাপাই। তো আজকে এসেছি ঘুরতে সিদ্ধেশ্বরী হংসেশ্বরী মন্দিরে।
হংসেশ্বরী না,
হংসেশ্বরী লাহিড়ী বাবার মন্দিরে। Yo yo yo, so guys, হ্যাঁ এটা কিউট, ভাল লাগে।
এটাতে কেন হাত দিলি তুই? ঠিক আছে চল।
ইয়ো ইয়ো।
ধুর ছাতা, আমাদের দ্বারা তো ইন্ট্রো হলোই না, আমরা হেসেই বাঁচছি না, ইন্ট্রোটা আর কীভাবেই বা করবো। যাই হোক না কেন, তোমাদেরকে সবার আগে বলি যে আমরা যাচ্ছিটা কোথায়। আমরা যাচ্ছিলাম ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। হংসেশ্বরী মন্দিরের প্ল্যানিংটা তো পরে হুট করে হয়েছিল, সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে। তো সবার আগে চলে গেছিলাম ব্যান্ডেল স্টেশনে, সেখান থেকে গিয়ে ট্রেন ধরে বেরিয়ে পড়েছিলাম লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে। আর এই যে ভিউটা, এটা সত্যি বলতে খুব সুন্দর ছিল। আমি আগে ব্যান্ডেল দিয়ে অন্যান্য জায়গাতেও গেছি, কিন্তু সারা রাস্তাতে আমি খালি ঘুমাতে ঘুমাতেই গেছি, সে কারণে আর ভিউগুলো অনুভব করা হয়নি, মানে দেখতেই পাইনি, আমি সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে গেছি। তবে দেখো আমি ভিডিও করছি, সেটা তো ভিডিও করেছি, কিন্তু নিজে যে সারা রাস্তা ঘুমাচ্ছিল সেটা আর ভিডিও করেনি। সেটা তোমরা শর্টসে গিয়ে দেখতে পারবে, একটুখানি পারলে দেখে এসো যে কীরকমভাবে সারা রাস্তাও ঘুমাতে ঘুমাতে গেছে। যাই হোক না কেন, তারপরে এই ব্যান্ডেলে নেমে একটু পেট পুজো করে নিয়েছিলাম, সেটাও ভিডিও করা হয়নি, খেতে এতটাই বেশি ব্যস্ত ছিলাম। দিয়ে পরে অটো করে চলে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। আর অনেকটা রাস্তা, মানে স্টেশন থেকে অনেকটাই ভেতরে লাহিড়ী বাবার আশ্রম, মানে প্রায় বলতে গেলে 30-40 মিনিট তো লেগেই গেছিলো অটোতে। তারপরে আবার কি পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রম। তবে আমরা অনেকটাই বেশি তাড়াতাড়ি গেছিলাম, তখনও পর্যন্ত আশ্রমের গেট খোলেনি, ওটার টাইম থাকে 10টা থেকে 12টা, কিন্তু আমরা ওই 9:30টার পরপরই পৌঁছে গেছিলাম। খুব একটা বেশি ওয়েট করতে হয়নি, ওই 10-20 মিনিট মতন একটুখানি বসে থাকতে হয়েছিল। আর এখানে পাপাইকে আমি দেখাচ্ছিলাম যে দেখ আমার মুখে এরকম যে পিম্পলগুলো হয়েছিল সেগুলো ওর স্পট ফেলে দিয়ে গেছে। ওরা গেছে তো গেছে, কিন্তু না, ওদের নিশানিটা আমার মুখে দিয়ে গেছে। আর এটা হচ্ছে পাপাইয়ের বোন তুলি, দেখো ওকে যখনই ওর সামনে ক্যামেরা অন করি না কেন এরকম মুচকি হাসি দিয়ে চলে যায়। তারপর একটুখানি এই সাইড ওই সাইড ঘুরছিলাম, কোনো রকমের কোনো দোকানপাট কিচ্ছু করিনি, ওগুলো সব 10টার পরেই খুলবে। আর এই ছেলেটা তো আছে ওর ধান্দায়, ও খালি জায়গা খুঁজছিল যে কোথায় গিয়ে একটুখানি শুতে পারবে। বাড়ি থেকে বেরোনোর পর থেকে ওর যে এত ঘুম পেয়ে গেছিলো কি আর বলবো, বাড়িতে থাকতে এত ঘুম পায় না, যখনই বাড়ি থেকে বেরিয়েছে তারপরে অটো, ট্রেন, যেখানেই বলো না কেন সেখানে গিয়েই খালি ঝিমাচ্ছিলো। আর এখানে একটা বেঞ্চ পেয়েছে, সাথে সাথে শুয়ে পড়লো যে না যতক্ষণ না গেট খুলছে ততক্ষণ আমি একটুখানি ঝিমিয়ে নিই। আর আমিও তো গেছিলাম ওর সাথে, আমি কিভাবে ওকে শান্তিতে থাকতে দিই, আমিও তো ওকে জ্বালাতন শুরু করে দিয়েছিলাম। যাই হোক না কেন, তারপরে ফাইনালি গেট খোলার টাইমটা হলো। আর এখানে মোটামুটিভাবে ছোট্টখাট্ট একটা লাইনও পড়ে গেছিলো, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে কখন গেট খুলবে। 10টা বেজে গেছিলো, তখনও পর্যন্ত গেট খোলারই নাম ছিল না। তারপর ফাইনালি গেটটা খুললো, আর ভেতরে ঢুকতেই ভাই সাব এত সুন্দর জায়গাটা কি আর বলবো। এখানে সমস্ত ধরনের ঠাকুর রয়েছে। তবে একটা জিনিস, তোমরা যদি কেউ যাও শাড়ি পরে যেও বা ওড়না স্কার্ফ এগুলো কিছু নিয়ে যেও, আমি সেটা নিয়ে যাইনি, তোমরা সেই ভুলটা করো না। কারণ এখানে মন্দিরের ভেতরে ঢুকতে হলে মাথায় ঘোমটা দিয়ে তারপরেই ঢুকতে হয়, নাহলে পরে এটা ঢুকতে দেয় না। আমি কোনো কিচ্ছু নিয়ে যাইনি, আমি জানতামও না, ভাগ্যিস কাকিমা স্কার্ফটা নিয়ে গেছিলো, নাহলে হয়তো আমাকে মন্দিরের ভেতরেই ঢুকতে দিত না। যাই হোক না কেন, তারপরে আমার চোখে পড়লো এই প্রাণীটার দিকে। এটা যে কোন ধরনের প্রাণী, এর নাম কি আমি কিচ্ছু জানি না, তবে একে আমার খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো কোলে তুলে আদর করি, কিন্তু একদিক দিয়ে দেখতে একটুখানি ভয় ভয়ও লাগছিল। এই পাখিটার নাম, মানে পাখিই বলবো মেনলি এটাকে আমি। এবার এর নাম কি তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমার খুব ভালো লেগেছে। এ পুরো খোলাই ছিল, নিজের মতো নিজে ঘুরে বেড়াচ্ছিলো, তবে কারোর কোনো ক্ষতি করছিল না, এটাই যা, কাউকে গিয়ে কামড়ানো বা কাউকে গিয়ে তাড়া করা এগুলো কিছুই করেনি। তারপরে আবার একটুখানি এদিক ওদিক ঘুরতে থাকলাম। এই জায়গাটা সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে। তবে ওই পাখিটা দেখার পরেই একটুখানি সামনে গিয়ে ওখানে জুতো রাখার জায়গা ছিল, সেখানে পাশে একটা পার্কও ছিল। আর সেই পার্কে আমরা যা কাণ্ড করেছিলাম বাপরে বাপ, সেটা তো তোমাদেরকে পরেই দেখাচ্ছি। আগে চলো একটুখানি ভেতরটা ঘুরে আসি। আর ভেতরে যাওয়ার রাস্তাটাও না খুবই সুন্দর ছিল, আমি শুরু থেকেই বলছি ভেতরটা এতটাই বেশি সুন্দর কি আর বলবো। আর এখানেই বাইরে ওই ধূপকাঠি মোমবাতি সব কিছু কিনতে পাওয়া যাচ্ছিলো, তাই ওরা গিয়ে সেটাই কিনছিল। মন্দিরের ভেতরে তো অ্যাজ ইউজুয়াল ক্যামেরা অ্যালাউ থাকে না, এখানে পা ধুয়ে তারপরেই ভেতরে ঢুকতে হয়। ওই পা ধোয়া পর্যন্তই যা ক্যামেরাটা অ্যালাউ আছে, তার ভেতরে আর ক্যামেরা অ্যালাউ নেই। তবে সত্যি বলছি ভেতরটা ভীষণই শান্তির জায়গা, ভেতরে যদি একবার যাওয়া হয় না আর মনেই হবে না যে ওখান থেকে বাইরে আসি। আমি আর কাকিমা একবারই গেছিলাম, তবে পাপাই আর তুলি দুবার গেছিলো। এই বড় মন্দিরটার দুপাশে দুটো ছোট ছোট মন্দির রয়েছে, আর এখানেও ক্যামেরা অ্যালাউ আছে বলতেই পারো, মানে সেরকমভাবে খুব একটা অ্যালাউ নেই, কিন্তু আমরা এই ভিডিওটা তাও লুকিয়ে লুকিয়ে করেছিলাম, কেন জানি না মনে হচ্ছিলো যদি দেখতে পাই তাহলে হয়তো একটুখানি বকা দিতে পারে, সেখানে বসে বসে ভিডিওটা করেছিলাম। দিয়ে তারপরে ওই যে মন্দিরে, এটা হচ্ছে মন্দিরের বাইরের সাইডটা, এখানেও খুব সুন্দর একটা বসার জায়গা রয়েছে, দোকানপাট রয়েছে। তাই ওই বসার জায়গাটা দেখতে পেয়ে আমি ওকে আগে টেনে টেনে নিয়ে চলে গেলাম যে চল ওখানে গিয়ে ফটো তুলবো। এই জায়গাটার বিষয় না খুব একটা বেশি আমি জানি না, তোমরা যদি কেউ জানো এই জায়গাটার ইতিহাসটা তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, কারণ আগেই বললাম যে আমি এই জায়গাটার বিষয়ে খুব একটা বেশি জানি না, মানে জানিই না বলতে গেলে। যা এখানে সমস্ত ধরনের ঠাকুর আছে, কিভাবে এটা স্থাপন করা ছিল বা কী করা ছিল আমি এই বৃত্তান্ত কিছুই জানি না, নাহলে অবশ্যই জানাতাম। যাই হোক না কেন বললাম যে পাশে একটা দোকান ছিল, সেখানেই এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, কিন্তু এগুলো মেনলি বাচ্চাদের জন্য, আমার খুব একটা কোনো কিছুই ভালো লাগেনি, তাই আমি প্রাইসটাও সেরকমভাবে জিজ্ঞেস করিনি। এবার আসি এই পার্কের দিকে। এই যে এখানে আসার পরে এটা বাচ্চাদের ঢেকি, সেখানে ও তুলির সাথে এরকম করছে। তুলি কি পারে ওকে নিয়ে কখনো? ও তো ওইদিকে বেচারা বলছে যে আমাকে নামা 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 না, এইদিকে তো পাপাই নিয়েছে একেবারে ওর মজা যে না ও তো ওকে নামাবে না, ওইদিকে তুলিকে একেবারে ওপরে উঠিয়ে দিয়েছে, তুলি তো পাচ্ছে ভয়। শেষমেশ বললাম যে ঠিক আছে চল এবার আমি বসি। তারপরে আমাদের কাণ্ড দেখে সবাই তো হেসে হেসে মানে পাগলই হয়ে যাচ্ছিল।
আমি ওকে একেবারে ওপরে তুলে দিয়েছি, ও আর নামতেই পারছে না। এখানে বাচ্চাগুলো ওয়েট করছিল যে কখন আমরা নামবো, আর আমাদের কাণ্ড দেখে আশেপাশে সবাই প্রায় হাসছিল বলতে গেলে। এই বাচ্চাদের জিনিসপত্রগুলো দেখলে না সত্যি আমরাও মনে হয় বাচ্চাই হয়েছে। এবার দেখো, এবার তো ও আমাকে ওপরে তুলে দিয়েছে, না আর নামাবে না। আর ওই বাচ্চাটাকে দেখো যে না তোমরা নামো আমরা চড়বো এবার। শেষমেশ বললাম যে ঠিক আছে ভাই, তাহলে তুই আমাকে একটুখানি হেল্প কর নামতে, তাহলে পরে আমি উঠে যাচ্ছি। সে কারণে ও আমাকে হেল্প করছিল। আর এখানে না আমাদের সব ধরনের ঠাকুরের পাশাপাশি সব ধর্মের ঠাকুরগুলোও ছিল, যেরকম মুসলিমদের বলো খ্রিস্টানদের বলো সব কিছু এখানে ছিল, যেটা কিনা সব থেকে বেশি ভালো লাগলো যে একসাথেই সব ধর্মের জিনিসগুলো রয়েছে, যেটা আমাদের এখানে সত্যিই সেরকম ধর্ম নিয়ে খুব একটা ভেদাভেদ নেই। হ্যাঁ, কিছু কিছু মানুষদের মধ্যে আছে কিন্তু সবার মধ্যে নেই, সেগুলো বাদ দিই, সেগুলো নিয়ে এখন আর কিছু বলবো না। তো তারপরে একটুখানি সামনে এগিয়ে যেতেই দেখলাম এই ভোলা বাবার মন্দিরটা। এই ঠাকুরটা মানে বলতে গেলে অনেকটাই বেশি বড় ছিল। আমি জানি না ক্যামেরাতে সেরকমভাবে খুব একটা বোঝা যাচ্ছে কিনা, বাট মূর্তিটা সত্যি অনেকটা বেশি বড় ছিল। আর এটার না ওই চারদিকে কি 4 প্রহর না 3 প্রহর করে সেটার জন্যও জায়গা দেওয়া ছিল। ওটা প্রহর বলে না কি বলে আমি ঠিক বলতে পারছি না, যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আগে থেকে সরি বলে দিলাম। তো ওটারও জন্য সাইডে পুরো জায়গা দেওয়া রয়েছে ওই 4 প্রহর করার জন্য। সেটার জন্য আমরাও চারিদিক দিয়ে ঘুরছিলাম, এখানে ফটো টটোও তুলেছি। আর এখানে পাপাই হাত দিয়ে দেখছিলো যে এটা অ্যাকচুয়ালি কী দিয়ে তৈরি, আর ও না কীরকম একটা প্রাণী না কি বলবো আমি বুঝতে পারছি না, এরকমভাবে ও কেন আমার পেছন দিক দিয়ে গেল। আর আমি তো গেছিলাম খেপে যে আমি ভিডিও করছি, তুই কেন আমার পেছন দিক দিয়ে গেলি, এরকমভাবে ভিডিওটা নষ্ট করে দিচ্ছি, হ্যান ত্যান এই সেই যাই হোক না কেন। আর এটা বলতে গেলে একটা ছোট্ট ব্রিজ, যেটা কিনা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি পাপাকে বলছিলাম যে একটুখানি সামনে গিয়ে আমাকে ভিডিও করে দে। আর একটুখানি সামনে যেতে না যেতে এই হাঁসগুলো ছিল যেটাকে কিনা কাকিমা খাওয়াচ্ছিল। তারপর আবার কি কুপন কেটে সোজা চলে গেলাম খেতে। এখানে কুপনের দাম ছিল 80 টাকা করে, আমরা চারজনই কুপন কেটেছিলাম। হিসাবে তুলির কুপনটা না কাটলেও হতো, কিন্তু তাও কাটতে হয়েছিল। আর এখানে খাবার দাবারগুলো সত্যি বলতে খুবই ভালো ছিল, আর আমরা এতটাই বেশি খেয়ে নিয়েছিলাম যে নড়তে চড়তে পর্যন্ত পাচ্ছিলাম না, তাই আগে এসে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, তারপরে না হয় বাড়ি যাওয়া যাবে। আর আমাদের না হংসেশ্বরী মন্দিরে যাওয়ার কোনো রকমেরই কোনো প্ল্যানিং ছিল না। এখান থেকে রেস্ট নিয়ে একেবারে ভেবেছিলাম সোজা ব্যান্ডেল স্টেশনে যাব, সেখান থেকে বাড়ি যাব। কিন্তু হঠাৎ করেই প্ল্যানিং হলো যে না, আমরা হংসেশ্বরী মন্দিরেও কেউ কোনো দিন যায়নি, তাই কেননা হংসেশ্বরী মন্দিরে যাওয়া যাক। আর এই যে যাওয়ার রাস্তাটা, এটাও ভীষণ সুন্দর ছিল। বলতে গেলে মনে হয় আমি একমাত্র জেগেছিলাম। হ্যাঁ, পুরো রাস্তাটা আমি জেগেছিলাম না, আমিও মাঝখানে ঘুমাচ্ছিলাম। তবে এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর, এই টাইমে কাকিমা আমাকে ডাক দিয়েছিল যে দেখ আশেপাশটা কত সুন্দর লাগছে। আর আমিও ভিডিও করে নিয়েছি। পাপাই ঘুমাচ্ছিল, ওর ভিডিওটা করে নিয়েছে, থাক বেচারা ঘুমাচ্ছে ঘুমাক, আর ওর আর ভিডিও করলাম না। দিয়ে পরে চলে এসেছিলাম হংসেশ্বরী মন্দির। এখানে দেখো ইনি তো একেবারে হেলতে তুলতে আসছে, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বললাম হুর ও আসুক ওর মতন, আমি আগে আগে চলে যাই। এখানে আমি ওকে কী বলছিলাম আমার ঠিকঠাক সত্যিই মনে নেই, হয়তো ওই বোতল টোতল রুমাল টোমাল কিছু একটা বলছিলাম, what ever. তো আমরা চলে এলাম এই যে হংসেশ্বরী মন্দির। আমরা মন্দিরে সবেমাত্র ঢুকেছি, মানে ঢুকেছিও বলতে গেলে না, বাইরেটা একটুখানি ঘোরাফেরা করে দেখছিলাম। এর মধ্যে শুরু হয়ে গেল উদুম বৃষ্টি। ভাগ্যিস একটা দাঁড়ানোর জায়গা অন্ততপক্ষে পেয়েছিলাম। আর এই বৃষ্টি তো জানি থামার নামই নিচ্ছিল না কোনো মতেই। কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টিটা কমবে আর আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। সামনেই মন্দির, তবু এই বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম। এখানে বেচারার মনটা যে এতটা কেন খারাপ সেটা ও হয়তো নিজেও জানে না। ওকে দেখে সত্যি মায়া লাগছে যে ওকে কেউ বকা দিয়েছে, খুব মেরেছে, এমন একটা কিছু।
যাই হোক না কেন, তারপর বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা ভেতরে ঢুকে গেছিলাম, কিচ্ছু করার ছিল না, কতক্ষণই বা ওয়েট করতাম। এমনিতেও অনেকটা বেলা হয়ে গেছিলো, বাড়িতেও যেতে হতো, তাই ভিজে ভিজে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আমরা মন্দিরে ঢুকে যাওয়ার পরে আরও জোরে বৃষ্টি শুরু হয়েছিল, তখন মনে হচ্ছিল ভাগ্যে সে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, নাহলে পর আর মনে হয় ভেতরে ঢোকাই হতো না। তারপরে আবার কি, মায়ের দর্শন করে চলে গেলাম মন্দিরের চারপাশটা ঘুরতে। আর ঘুরতে না ঘুরতে এই যে চোখে পড়লো এখানে একটা বসার জায়গা, তাই পাপাই গিয়ে তো সবার আগে বসে পড়লো, কারণ ওই যে বললাম সকালবেলা বাড়ি থেকে বেরোনোর পর থেকে ওর খালি ঘুমই পেয়ে যাচ্ছিল। তবে এই দৃশ্যটা এতটা সুন্দর ছিল কি আর বলবো। আর অন্যদিকে তুলিরও হাই তোলা শুরু হয়ে গেছিলো, আমি তো ভিডিও করে নিয়েছি, তারপরে জিওকে বললাম যে দেখ তুই হাই তুলছিস, আমি ভিডিও করে নিয়েছি, বেচারি তো লজ্জায় পেয়ে গেছে। যাই হোক না কেন, শেষমেশ আমাদের ঘোরাফেরাটাও পুরো কমপ্লিট হলো। তারপরে বসেছিলাম ওই বৃষ্টি কমার জন্যে, তারপর যখন একটুখানি বৃষ্টিটা কমলো তারপর সোজা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। যেহেতু হংসেশ্বরী মন্দির থেকে কল্যাণী খুব একটা দূরে না, তার জন্য আমরা ট্রেনে ফ্রেনে ঝামেলাতে যাইনি, আমরা সেখান থেকে ডাইরেক্ট অটো করেই একেবারে বাড়ি পৌঁছেছিলাম। আর যেহেতু একটু আগেই বৃষ্টি হয়েছিল, রাস্তাগুলো পুরো ছিল বৃষ্টিতে ভেজা, এতটা সুন্দর লাগছিল আমি সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি খালি ভিডিওই করে যাচ্ছিলাম রাস্তাটার, আর তার মাঝখানে না একটা গাড়ি এসে আমাদের পুরো ভিজিয়ে দিয়ে চলে গেছিলো, কোনো রকমের কোনো কিছু বলতে পারিনি, এত রানিংয়ে বেরিয়ে গেছে যে জামা কাপড় আমার আর পাপায়ের তো পুরো ভিজে গেছিলো, প্লাস অটোওয়ালারও, সেটা আর বাদই দিই, সেগুলো আর বললামই না। তো হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুনি। বাড়িতে গিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, সবার আগে একটা বড় ঘুম দিয়ে নিয়েছিলাম, তাই আর কোনো রকমেরই কোনো ভিডিওটা এন্ড করা হয়নি, আউটরো নেওয়া হয়নি, সে কারণে আমি এখানেই বলে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা কারা কারা লাহিড়ী বাবার আশ্রম আর হংসেশ্বরী মন্দিরের ওখানে থাকো বা গেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসাটা অনেক বেশি প্রয়োজন আমাদের কাছে। তবে ওই পাখিটার নাম বলে যেতে ভুলো না জানি, আমি কিন্তু পাখিটার নাম জানি না। পুজো তো আর মাত্র কয়েকটা দিন, শপিং কত দূর সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যেও। টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভিডিওতে।